হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে আচারের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দেখুন, প্রথমে আমি আচারের যে মশলাটা আমি তৈরি করব সেটা আমি জিরা, পাঁচফোড়ন, শুকনা মরিচ, এলাচ, দারুচিনি নিয়েছি। এটা আমি শুকনা খোলায় সুন্দর করে ভেজে নেব। আগে মরিচগুলো ভেজে নেব। মরিচগুলো ভাজতে একটু বেশি টাইম লাগে। মরিচগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এলাচ আর দারুচিনিগুলো ভেজে নেব। সবগুলো একটু একটু ভাজা হয়ে গেলে পাঁচফোড়ন আর জিরাগুলোও ভেজে নেব। সবগুলাই ভেজে নিতে, বেশি ভাজা যাবে না, পুড়ে গেলে ভালো লাগবে না। এখন ভাজা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ড করে নিয়েছি। এদিকে আমি 2 কেজি পরিমাণ জলপাই নিয়েছি, বড় বড় সাইজের 2 কেজি জলপাই নিয়েছি, সুন্দর পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। দেখুন, এবার আমি সিদ্ধ করতে দিয়ে দেবো। পানিটা ফুটে উঠছে। এবার আমি এক এক করে সবগুলো জলপাই গরম পানির মধ্যে দিয়ে দিব। এখন আমার ওই পাত্রটা ছোট হয়েছিল বলে আমি প্যানটা পাল্টিয়ে নিয়েছি, আর একটা পাত্র দিয়েছি। দেখুন, জলপাইটা সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর ফেটে ফেটে গেছে। এবার আমি পানি থেকে ঝরিয়ে নামাই নেব। নামাই নিয়ে পানি ঝরাইয়ে নিব। ঝরাই নিয়ে ঠান্ডা করে নেব। এখন ঠান্ডা হয়ে গেছে, দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে সুন্দর করে ম্যাশ করে নেব। অল্প অল্প করে ম্যাশ করে নিতে হবে, তাহলে আচারটা ভালো লাগবে খেতে, মজা লাগবে। এবার আমি হাতের সাহায্যে একটু মাখিয়ে নিব, চেপে চেপে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এবার পাত্র কড়াইতে আমি তেল দিয়ে দিব। আর আচারটা সরিষার তেলেই করতে হবে। আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে পাঁচফোড়নটা দিয়েছি। পাঁচফোড়নটা নেড়ে ছেড়ে এবার আমি শুকনা মরিচ দিয়ে দেব। যেহেতু টক মিষ্টি আচার, টক মিষ্টি হবে, ঝাল মিষ্টি, সেজন্য মরিচটা একটু বেশি দিয়েছি। মরিচটা হয়ে গেলে তেজপাতা আর আদা রসুন পেস্ট দিয়ে সুন্দর করে নেড়ে নেব। আদা রসুনের স্মেলটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার আগের থেকে যে ম্যাশ করা জলপাই ছিল সেই জলপাইগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব।
দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবার আমি চিনি দিয়ে দেব। আমি 2.5 কাপ পরিমাণ চিনি দিয়েছি। দিয়ে সুন্দর করে আবার নাড়াচাড়ে চিনিগুলো মিশিয়ে নেব। দেখুন চিনি দেওয়ার পরেই কিন্তু আচারগুলো সফট হয়ে যাবে, মানে চিনির পানির রসটা হয়ে পাতলা ছলছলে হয়ে যাবে। এভাবে নেড়ে চেড়ে আমি চিনির রসটা শুকায় নিব। এবার আমি পরিমাণ মতো লবণ দিব। লবণটা না দিলে আচারটা খেতে ভালো লাগবে না, লবণটা দিয়ে দিব। এবার আমি ভিনেগারটা দিয়ে দেব। আমি 2 চামচ মতো ভিনেগার দিয়ে দিয়েছি। আর ভিনেগারটা দিলে আপনারা আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো ফাঙ্গাস আসবে না ভিনেগারটা দেওয়ার জন্য। দেখুন আমি অনবরত নেড়ে নেড়ে চিনির রসটা আমি শুকায় নিচ্ছি। এবার আমি যে ভাজনাটা আছে, ভাজনাটা করলাম, সেই ভাজনাটা দিয়ে আমি আবার মিশিয়ে নিব। দেখুন আমার আচারটার রসটা অনেকটাই শুকায় আসছে, মাখো মাখো হয়ে গেছে। দেখুন কত সুন্দর আঠালো হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর দাগ কাটলেও যেন সরে আসছে না এভাবে। তো আমি এবার কড়ার মধ্যেই আমার আচারটা হয়ে গেছে, আমি কড়ার মধ্যে কিছুক্ষণ রেখে দিয়েছি। রেখে দিয়ে দেখুন আমি পাত্রতে বেড়ে নিয়েছি। আচারটা কত সুন্দর একটা লুক আসছে আর কত শুকনো শুকনো হয়েছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতেও অনেক মজা হয়েছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।